মাউস আগায় নিয়ে।
উনিশশো চুরাশি সালের এক মার্চ বাংলাদেশের বুকে জেলা হিসেবে জায়গা পায় পদ্মা কন্যা রাজবাড়ী। সেই থেকে পদ্মা নদী বিধৌত শান্তিপ্রিয় এই জেলাটি দেশের বুকে নানা সফলতা এবং গৌরব নিয়ে উজ্জ্বল হয়ে দাঁড়িয়ে আছে। রাজবাড়ী জেলাতে পাঁচটি উপজেলা যথাক্রমে রাজবাড়ী সদর, পাংশা, বালিয়াকান্দি, গোয়ালন্দ ও কালুখালী এবং পাঁচটি থানা রয়েছে। সম্পূর্ণ অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী অনলাইন প্ল্যাটফর্ম রাজবাড়ী সার্কেলে যাত্রা শুরুর পর থেকে জেলা ব্র্যান্ডিংয়ের লক্ষ্যে পর্যায়ক্রমে সমগ্র রাজবাড়ী জেলার সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরছে অফিসিয়াল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে। ইতিমধ্যে রাজবাড়ী সার্কেল রাজবাড়ীর প্রায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে তুলে ধরেছে, পাশাপাশি বিশেষ বিশেষ শিক্ষা প্রতিষ্ঠানের উপর তথ্যচিত্র বানিয়েছে যা চলমান। প্রতিভাবান এবং বিশেষ ব্যক্তিবর্গকে তুলে ধরেছে ধারাবাহিকভাবে। রাজবাড়ীর সঠিক ইতিহাস সবার সামনে তুলে আনতে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে রাজবাড়ী সার্কেল। তার মধ্যে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের লাল ভবনের সঠিক ইতিহাস তুলে আনা এবং রক্ষা কার্যক্রম অন্যতম। এছাড়াও ভিডিও ক্যাম্পেইন রূপসী রাজবাড়ী, ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা এবং রাজবাড়ী জেলা বিষয়ক নিয়মিত কুইজ প্রতিযোগিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। পাশাপাশি মানবিক কাজেও এগিয়ে রয়েছে রাজবাড়ী সার্কেল। সার্কেল ফাউন্ডেশনের মাধ্যমে রাজবাড়ী জেলাতে করোনাকালে অসহায় অনেক পরিবারের পাশে দাঁড়িয়েছে রাজবাড়ী সার্কেল। স্বেচ্ছাসেবকদের নিজেদের অর্থায়নে মানুষের জন্য উপহার নামে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে নীরবে। যে কোনো দুর্যোগেই তাদের দরজায় পৌঁছাতে চায় মানুষের জন্য উপহার। দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ফেনী ও কুমিল্লা জেলার ত্রাণ বিতরণ করেছে রাজবাড়ী সার্কেল, যার সম্পূর্ণ অর্থ আমাদের স্বেচ্ছাসেবীরা নিজেরা অর্থায়নে করেছে। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান, শিক্ষা উপকরণ বিতরণ, ভর্তি সহায়তা প্রদান সহ নানাবিধ শিক্ষা কার্যক্রম নিয়মিত পরিচালনা করছে রাজবাড়ী সার্কেল, যার মধ্যে এক টাকায় খাতা, এক টাকায় কলম বিশেষভাবে উল্লেখযোগ্য। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে নিয়মিত মাদক সন্ত্রাস, বাল্যবিবাহ ও সামাজিক অপরাধ বিরোধী সচেতনতায় বিশেষ ভূমিকা পালন করে চলছি। জেলাব্যাপী বৃক্ষরোপণ অভিযানও চলমান রয়েছে আমাদের। রয়েছে সার্কেল মিডিয়া নেটওয়ার্কের প্রযোজনায় আমরাই রাজবাড়ী এবং আপন আলোয় রাজবাড়ী নামে নিয়মিত ফেসবুক লাইভ অনুষ্ঠান, যার মাধ্যমে তুলে আনা হচ্ছে রাজবাড়ী জেলার নানান স্তরের প্রতিভাবান গুণীজন ও উদ্যোক্তাদের। নিয়মিত তৈরি করা হচ্ছে রাজবাড়ী জেলা নিয়ে বিভিন্ন পজিটিভ বিষয় ও ভিডিও চিত্র। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য পাঁচটি উপজেলা এবং রাজবাড়ী জেলা নিয়ে বিশেষ ডকুমেন্টারি ভিডিও। এই সংক্ষিপ্ত পথ চলায় রাজবাড়ী সার্কেল রাজবাড়ী জেলা এবং জেলার বাইরে জনপ্রিয় একটি অনলাইন প্ল্যাটফর্মে পরিণত হয়েছে আপনাদের ভালোবাসায়।